চাটুকার আমলারা ক্ষমতাসীনদের জন্য প্রায় বিব্রতকর অবস্থার সৃষ্টি করেন। বঙ্গবন্ধু কি শুনলে খুশি হবেন সেই কথাটি সাজিয়ে গুছিয়ে তাকে বলার চেষ্টা করা হতো। একবার বঙ্গবন্ধু চট্টগ্রামে এক জনসমাবেশে যোগদানের জন্য যাবেন। সময়সূচি আগে থেকেই নির্ধারণ করা ছিল। বঙ্গবন্ধু যাতে ওই দিন চট্টগ্রাম যেতে না পারেন সেজন্য জাসদ সমর্থকরা মানিক মিয়া এভিনিউতে অবস্থান নিয়ে রাস্তা বন্ধ করে দেয়। এর সুরাহাকল্পে গণভবনে একটি সভা ডাকা হয়। সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী উপস্থিত ছিলেন। আর্মির পক্ষে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ, পুলিশের আইজি আর রক্ষী বাহিনীর পক্ষ থেকে আমি ছিলাম। এক পর্যায়ে পুলিশের পক্ষ থেকে বলা হলো, we can not tolerate this, we must clear the road anyhow. দেশটাকে কি তারা মগের মূল্য পেয়েছে? মোটামুটি সিদ্ধান্ত হলো যে কোনো উপায়ে ওদের হটিয়ে রাস্তা খালি করা হবে। আমি চিন্তা করলাম জাসদের নেতাকর্মীরা সহজে পথ ছাড়বে না, জোর করলে হয়তো সমস্যা আরও ঘনীভূত হবে। এর ফলে এক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হতে পারে। গণভবনের ওই মিটিংয়ে উপস্থিত সবাই আমার সিনিয়র। তারপরও আমি কিছু বলার জন্য হাত উঠালাম। বঙ্গবন্ধু জিজ্ঞেস করলেন, কি ব্যাপার? বললাম, আমার একটা আর্জি আছে, আপনি অনুমতি দিলে বলতে পারি। তিনি বললেন, বলো তোমার কি আর্জি আছে? বললাম, আপনি জাতির জনক, সেই হিসেবে এই দেশে কারো কাছে আপনার কোনো হার নেই। আপনার চট্টগ্রাম যাওয়া দরকার। কিভাবে যাওয়া যায় সেটাই হলো আলোচ্য বিষয়। ওই রাস্তা দিয়েই যেতে হবে এমন তো কোনো কথা নেই। তারা রাস্তা অবরোধ করে আছে, তারা তাদের মতো করতে থাকুক। আপনি অনুমতি দিলে এয়ারপোর্টের পাশ দিয়ে কাঁটাতারের বেড়া কেটে রাস্তা বানাতে পারি। ওখান থেকে আপনাকে হেলিকপ্টার যোগে চট্টগ্রাম নিয়ে যেতে পারি। অবরোধকারীরা রাস্তায় তাদের কার্যক্রম চালিয়ে যাক। ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ আমার বক্তব্যকে জোরালোভাবে সমর্থন দিলেন এবং সেই পরিকল্পনা মোতাবেক বঙ্গবন্ধু চট্টগ্রামে গেলেন। পরে আমি সিভিল ড্রেসে জাসদের মিটিংয়ে গেলাম। ওখানে আমার বন্ধু যারা ছিল তারা বলল, আমাদের কি ভয় দেখাতে এসেছ? এখান দিয়ে যেতে হলে আমাদের লাশের ওপর দিয়ে যেতে হবে। আমি বললাম, তোমরা এখানে অপেক্ষা করতে থাকো, চট্টগ্রাম থেকে বঙ্গবন্ধু এই পথ দিয়েই ফিরবেন। তারা ব্যাপারটা বুঝতে পারল না। বললাম, বঙ্গবন্ধু এখন চট্টগ্রামের জনসভায়। ওরা তো রীতিমতো অবাক, তা কি করে সম্ভব? আমি বললাম, বিশ্বাস না হলে রেডিওতে গিয়ে শোনো। এরকম গঠনমূলক সিদ্ধান্তের ফলে একটি অবশ্যম্ভাবী দুর্ঘটনা থেকে রেহাই পাওয়া গেল। কোনো ইস্যুতে কেউ যদি বঙ্গবন্ধুকে বুঝিয়ে বলতে পারতেন, তিনি তা মেনে নিতেন। আরেকটি ঘটনা আমার মনে পড়ে। কুষ্টিয়ার এক দুর্ঘটনাকে উপলক্ষ করে আমাকে গণভবনে ডাকা হয়েছিল। আমি বঙ্গবন্ধুর টেবিলের সামনে দাঁড়িয়েছিলাম। ইতোমধ্যে প্রিন্সিপাল সেক্রেটারি রুহুল কুদ্দুস সাহেব তিনটি ফাইল নিয়ে বঙ্গবন্ধুর কক্ষে প্রবেশ করলেন। আমি তাদের কথাবার্তার মধ্যে না থাকার জন্য প্রস্থানের অনুমতি চাইলে বঙ্গবন্ধু ইশারায় আমাকে বসতে বললেন। রুহুল কুদ্দুস সাহেব দুটি ফাইল স্বাক্ষরের জন্য বঙ্গবন্ধুর কাছে উপস্থাপন করলেন। ফাইল দুটি ছিল পূর্ব পাকিস্তানের প্রাক্তন গভর্নর মোনায়েম খানের জামাতা ও প্রাক্তন মন্ত্রী ওয়াহিদুজ্জামানের ছেলের চাকরি থেকে বরখাস্তের প্রস্তাব সংবলিত।
বঙ্গবন্ধু ফাইল দুটি দেখার পরে রুহুল কুদ্দুস সাহেবের কাছে ফেরত দেন এবং বলেন, মোনায়েম খান এবং ওয়াহিদুজ্জামান দুজনেই আমার রাজনৈতিক প্রতিপক্ষ ছিল, এ কথা ঠিক, কিন্তু তাই বলে আমার হাতে তাদের ছেলেদের কোনো ক্ষতি হবে এটা কোনো মতেই কাম্য হতে পারে না। আপনি ফাইল দুটো নিয়ে যান, আর কখনোই আমার কাছে পাঠাবেন না। এরপর তৃতীয় ফাইলটি বঙ্গবন্ধুর স্বাক্ষরের জন্য উপস্থাপন করা হলো। সেটি ছিল একটি প্রজেক্ট অনুমোদনের ফাইল। বঙ্গবন্ধু তাকে বললেন, ফাইলটা রাখেন। কিছুক্ষণ পর রুহুল কুদ্দুস সাহেব আবারও ফাইলে সই করতে বললেন। উত্তরে বঙ্গবন্ধু বললেন, আপনি ফাইলটি রেখে যান, আমি সই করে পাঠিয়ে দেব। রুহুল কুদ্দুস সাহেব চলে যাওয়ার পর বঙ্গবন্ধু তার যুগ্ম সচিব মনোয়ার সাহেবকে ডাকলেন এবং বললেন, দেখো তো মনোয়ার, এই ফাইলে সই করা যায় কিনা। মনোয়ার সাহেব ছিলেন অত্যন্ত বিচক্ষণ সরকারি কর্মকর্তা। তিনি ফাইলটি পড়লেন। না স্যার, এই ফাইলে আপনার সই করা উচিত হবে না। বঙ্গবন্ধু বললেন, তাহলে কি করা যায় বলো তো? তোর প্রিন্সিপাল সেক্রেটারি সাহেবই তো ফাইলটা নিয়ে এসেছেন, তার ফাইলে সই না করে ফেরত দেওয়াটাও তো ভালো দেখায় না। মনোয়ার সাহেব বললেন, স্যার, ফাইলের উপরে লিখে দেন, পরিকল্পনা মন্ত্রণালয়ের মতামতের জন্য প্রেরণ করা হোক। বঙ্গবন্ধু আমার দিকে তাকিয়ে বললেন, দেখছিস সিএসপিদের বুদ্ধি। মনোয়ার সাহেবের পরামর্শ অনুযায়ী তাই করা হলো। প্রশাসনিক ব্যাপারে এরকম সিদ্ধান্ত তিনি নিতেন কিংবা তাকে বোঝালেও তিনি বুঝতেন। রক্ষীবাহিনী গঠনের কিছুদিন পরের কথা। আমি আর আনোয়ারুল আলম শহীদ কী কাজে যেন গিয়েছি। বঙ্গবন্ধু তখন বলছিলেন, দেশ তো তাজউদ্দিনরাই চালাবে, আমি দেশ চালানোর দায়িত্ব নিতে চাই না। তোরা স্মৃতিসৌধের পাশে আমার জন্য একটা বাড়ির জায়গা দেখিস, যেখানে বসে আমি স্মৃতিসৌধকে প্রাণ ভরে দেখতে পারি। প্রথমে তার এরকম চিন্তাভাবনাই ছিল, কিন্তু যখন তাকে বোঝানো হলো যে বঙ্গবন্ধু, আপনি ছাড়া দেশ চলবে না, আপনি ছাড়া কেউ কন্ট্রোল করতে পারবে না, আপনি যাদের হাতে দেশের দায়িত্ব তুলে দিতে চাচ্ছেন এরা মুক্তিযুদ্ধের সময় কি করেছে আপনি তো দেখেননি, এটা ওটা আরও কত রকম বোঝাতে থাকে। বঙ্গবন্ধু ক্ষমতায় থাকলে তারা তোষামোদি করে স্বার্থ উদ্ধার করতে পারবে, তাজউদ্দিন সাহেব ক্ষমতায় থাকলে এতটা তোষামোদি করা যাবে না। এই চাটুকারদের উদ্দেশ্য প্রণোদিত হয়ে দেওয়া বিভিন্ন তথ্য এবং উপদেশের ফলশ্রুতিতে বঙ্গবন্ধুর আজীবনের রাজনৈতিক সাথী তাজউদ্দিন আহমেদ সাহেবের সঙ্গে বিরূপ সম্পর্কের সৃষ্টি হয়। একসময় তাজউদ্দিন আহমেদকে মন্ত্রিত্ব থেকে বাদ দেওয়া হয়। বঙ্গবন্ধু তখন চিকিৎসার জন্য দেশের বাইরে ছিলেন। পল্টন ময়দানের একটি জনসভায় মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সরকারের কর্মকাণ্ডের কঠোর সমালোচনা করেন এবং অনেক গরম গরম বক্তৃতা করেন। তারপর ভাসানী সাহেবের নেতৃত্বে একটি ভুখা মিছিল প্রধানমন্ত্রীর কার্যালয়ের দিকে আসে। তখন তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম সহ অন্যান্য নেতারা প্রধানমন্ত্রীর কার্যালয়ে উপস্থিত ছিলেন। নিরাপত্তা সংস্থার প্রতিনিধিদের ডেকে কিভাবে বিষয়টি সামাল দেয়া যায় সে ব্যাপারে আলোচনা করা হলো। সরকারের ভয় ছিল যদি ভুখা মিছিল নিয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ে এসে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা সৃষ্টি করে তাহলে কী ব্যবস্থা নেওয়া যেতে পারে।
আমরা সৈয়দ নজরুল ইসলাম সাহেব, তাজউদ্দিন সাহেবকে আশ্বস্ত করে বললাম, এই বিষয়টি নিয়ে এত উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। ভাসানী সাহেব একজন বর্ষিয়ান জননেতা হিসেবে তার প্রাপ্য সম্মান তাকে দেয়া হবে। রক্ষীবাহিনীর একটি প্ল্যাটুন লাইন করে দাঁড় করানো হলো তাকে রাষ্ট্রপতির গার্ড অব অনার প্রদর্শনের জন্য। সবাই চিন্তিত, ভাসানী সাহেব এসে কি না কি করে বসেন। ভাসানী সাহেব এলেন। আমি আর এসপি মাহবুব সাহেব গিয়ে তাকে স্যালুট দিয়ে ভিতরে নিয়ে এলাম। ভাসানী সাহেবকে রাষ্ট্রপতির গার্ড অব অনার প্রদান করা হলো। পল্টনে গালিগালাজ করে এখানে এসে রক্ষীবাহিনীর সদস্যদের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, বাবারা, তোমরাই তো দেশের ভবিষ্যৎ। তারপর এসে বসলেন। আমার বন্ধু আনোয়ারুল আলম শহীদ হানিফ ভাইকে বলল মিষ্টি ও অন্যান্য খাবার দাবারের ব্যবস্থা করতে। আসন গ্রহণের পরে মাওলানা সাহেবকে মিষ্টি এবং বিভিন্ন প্রকার খাবার দাবার পরিবেশন করা হলো। খোলা মনের মানুষ ছিলেন মাওলানা সাহেব, তাই সরল মনে তিনি পরিবেশিত খাবার গ্রহণ করলেন। তারা কিন্তু এসেছিলেন ভুখা মিছিল নিয়ে। ক্যামেরাম্যানরাও সুযোগ পেয়ে ছবি তুলতে শুরু করে। পরের দিন পত্রিকায় ছাপা হয়, বাইরে ভুখা মিছিল, ভেতরে মিষ্টিমুখ। যা হোক, তারপর তাজউদ্দিন আহমেদ কয়েকটা ফাইল ভাসানী সাহেবের সামনে দিয়ে বললেন, হুজুর, এই রইল কাগজপত্র, আপনি দেশ চালান। ভাসানী সাহেব বললেন, না তাজউদ্দিন, দেশ তো তোমরাই চালাবে। তাজউদ্দিন সাহেব বললেন, আমরা কিভাবে চালাবো? আপনি যদি এরকম করেন, আমাদের দেশ চালানোর দরকার নেই, আমরা চলে যাই, আপনিই চালান। সদ্য স্বাধীন আমাদের এই দেশ, কত সমস্যা আছে আপনি জানেন না? ভাসানী সাহেব তখন একটি অত্যন্ত মূল্যবান কথা বলেছিলেন। তাজউদ্দিন, কাউকে না কাউকে তো কিছু করতেই হবে, বলতে হবে। এখন আমি বলছি, আমি যদি না বলি, অন্যরা যদি বলে কিংবা ক্যান্টনমেন্ট থেকে যদি বলে, সেটা তোমাদের জন্য কি মঙ্গলজনক হবে? মাওলানা সাহেবের এই কথাটা সবসময় আমার মনে পড়ে। মানুষের প্রতি শ্রদ্ধা এমনিতে আসে না, এটা অর্জন করতে হয়। স্বাধীনতার সময় সরল মনে মানুষ কাজ করেছেন, সবসময় নিঃস্বার্থভাবে মানুষের কল্যাণে ব্রতী ছিলেন। দেশের সংকটকালে এসব নেতার যে কত প্রয়োজন তা এখন আমরা উপলব্ধি করছি। লৌহজং থানার সিরাজ শিকদার তিন তিনবার লুট করেছে। ওটা ছিল সর্বহারা পার্টির রেড এরিয়া। ওই থানার সামুরভাঙ্গা গ্রামের প্রায় সবাই সর্বহারা পার্টির সদস্য ছিল। সর্বহারাদের হাতে রক্ষীবাহিনীর একজন অফিসার মারা যাওয়ার পর পুলিশ এবং রক্ষীবাহিনী যৌথভাবে লৌহজং থানায় অভিযান পরিচালনা করে। পুরো এলাকার কেউ কোনো কথা না বলে। বিভিন্ন লোককে জিজ্ঞাসাবাদ করা হয়। এর মধ্যে একজন ছিল নৌকার মাঝি। সন্দেহবশত তাকে ধরে এনে জিজ্ঞাসাবাদ করে দেখা গেল উনি পার্টির একজন উঁচু মাপের নেতা এবং সিরাজ শিকদারের নিকটতম সহকর্মী। পেশায় তিনি একজন ইঞ্জিনিয়ার। মাথায় গামছা বেঁধে মাঝির বেশ ধরে নৌকা চালিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। এই মাঝি লোকটাকে ঢাকায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ শুরু করা হলো। প্রথম অবস্থায় সে কোনো কথাই বলতে চায়নি। এক পর্যায়ে ওই লোকটাকে বলা হলো, সত্যি কথা বললে তোর নিরাপত্তার গ্যারান্টি সরকার দেবে। সে বলল, আপনারা পারবেন না, আমি আজ মুখ খুললে কাল মারা যাব। বিভিন্নভাবে তাকে বোঝানোর পর একসময় বলা হলো, তুমি যা জানো সব সত্যি করে বলো, তাহলে তোমাকে তোমার ফ্যামিলি সহ নিরাপদে বিদেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা সরকার করবে।
একসময় সে মুখ খুলল এবং সব বলে দিল। এই সূত্র ধরে ঢাকায় যে তাদের কমান্ডার ছিল সে ধরা পড়ে। তারও একই অবস্থা, মুখ খুলছে না। তারপর তাকেও বোঝানো হলো, বিদেশে পাঠানোর কথা বলা হলো। তারপর সেও এক পর্যায়ে গোপন তথ্য ফাঁস করে দিল। এরপর সিরাজ শিকদারের প্রতিটি গতিবিধির ওপর গোয়েন্দা সংস্থার সদস্যরা 24 ঘন্টা নজর রাখতে শুরু করে। ওই সময় সিরাজ শিকদারের সর্বহারা পার্টির মধ্যে অনেক অন্তর্দ্বন্দ্ব দেখা দেয়। পার্টির অনেক নেতা সরকারের আইনশৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেপ্তার বরণ করে। এক কথায় বলা যায়, সর্বহারা পার্টির একটি মারাত্মক দুঃসময় চলছিল। গ্রেপ্তার হওয়া নেতারা গোয়েন্দা বিভাগের কাছে সিরাজ শিকদার এবং তার সহযোগীদের সম্পর্কে অনেক তথ্য প্রদান করে। দলের বেহাল অবস্থার কারণে এবং যেহেতু সে চৈনিকপন্থী সমাজতন্ত্রে বিশ্বাসী ছিল, তাই দেশ ত্যাগ করে চীনে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করে। গোয়েন্দা তথ্য অনুযায়ী তাকে কমলাপুর রেল স্টেশনে গ্রেপ্তার করার পরিকল্পনা নেওয়া হয়, কিন্তু সবার চোখকে ফাঁকি দিয়ে সে চট্টগ্রামে চলে যায়। শুনেছি পার্টির পরবর্তী কর্মসূচি ঠিক করার জন্য চট্টগ্রামের একটি বাড়িতে সহকর্মীদের নিয়ে একটি সভা ডেকেছিল। উদ্দেশ্য ছিল প্রয়োজনীয় নির্দেশ প্রদানের পরে ওখান থেকে বার্মা হয়ে চীনে গমন করবে। সভা শেষে রাস্তায় বেরিয়ে কয়েকজন পুলিশ সদস্যকে দেখে সে তড়িঘড়ি করে পালানোর চেষ্টা করে, কিন্তু তার গতিবিধি দেখে পুলিশের সন্দেহ হয় এবং তার পিছু ধাওয়া করে তাকে গ্রেপ্তার করে চট্টগ্রাম ডাবলমুরিং থানায় আনা হয় এবং পরে ঢাকা থেকে গোয়েন্দা সংস্থার লোকজন নিয়ে গিয়ে তাকে বিশেষ ব্যবস্থায় ঢাকায় নিয়ে আসা হয়। নিরাপত্তার কথা বলে তাকে রক্ষীবাহিনীর সদর দপ্তরে অফিসার্স মেসে রেখে জিজ্ঞাসাবাদ গ্রহণের ব্যবস্থা করা হয়। সেদিন ছিল ছুটির দিন। আমি অফিসের সামনে দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ দেখি ব্রিগেডিয়ার নুরুজ্জামানের রুমের সামনে সবুজ বাতি জ্বলছে। চিন্তা করলাম আজ ছুটির দিন, নুরুজ্জামান সাহেব অফিসে কি করছেন? ড্রাইভারকে অফিসের মধ্যে গাড়ি ঢোকাতে বললাম। গিয়ে দেখি সেখানে আনোয়ারুল আলম শহীদও রয়েছে। তারা আমাকে বিস্তারিত খুলে বলল। জিজ্ঞেস করলাম, আমাদের এখানে আনা হলো কেন? পুলিশ আছে, গোয়েন্দা আছে, তাদের ওখানে নিয়ে যাক। বলল, পুলিশের কাছ থেকে সর্বহারা লোকেরা ছিনিয়ে নিয়ে যেতে পারে, সেই ভয়ে এখানে রেখেছে। ব্রিগেডিয়ার সাবিউদ্দিন শহীদ এবং আমি সেখানে গেলাম। গিয়ে দেখি লোকটাকে হাত বেঁধে মেঝেতে ফেলে রাখা হয়েছে। পুলিশের সিনিয়র অফিসাররা, আর্মিরা তাই করছে। ওই অবস্থায় দেখে আমাদের রিয়াকশন হলো, এই লোকটার নাম শুনলে অনেক মানুষের আহার নিদ্রা বন্ধ হয়ে যেত। তাকে রক্ষী বাহিনীর অফিসে এনে এভাবে বেঁধে রাখা হয়েছে কেন? আমরা তার হাত পায়ের বাঁধন খুলে দেওয়ার ব্যবস্থা করলাম। একটি চেয়ার এনে তাকে বসতে দেওয়া হলো। তাকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হলো, কিন্তু সে কিছুই স্বীকার করছিল না। চেহারা মিলিয়ে সবাই ধরে নিয়েছিল এই লোকটি সিরাজ শিকদার হবে। অবশেষে গোয়েন্দা বিভাগ তাদের বিশেষ সোর্সের মাধ্যমে তার পরিচয় নিশ্চিত করে। আমাদের ইচ্ছা ছিল তার কাছ থেকে একটি ঘোষণা আদায় করে গঠনমূলক কোনো সমাধানে পৌঁছানো যায় কিনা। আমরা জিজ্ঞেস করলাম, আপনি কি চান আমাদের কাছে বলুন, সরকারের সঙ্গে একটা চুক্তিতে আসুন এবং আপনার পার্টি যারা সমর্থক আছে তাদের আত্মসমর্পণ করতে বলুন। আপনি যেহেতু একটু আদর্শে বিশ্বাস করেন, তাই একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করুন। গুপ্ত হত্যা, খুন, রাহাজানি, ত্রাস কায়েম না করে সরকারের সঙ্গে চুক্তি করে রাজনৈতিক দল গঠন করুন। আপনি বঙ্গবন্ধুর সঙ্গে কথা বলতে চাইলে সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
একটা সুষ্ঠু সমাধানে আসুন, দেশের জন্য এটা মঙ্গলজনক হবে। আমাদের উদ্দেশ্য ছিল বন্দী অবস্থায় তাকে বুঝিয়ে তার লোকজনকে সঠিক পথে নিয়ে আসা যায় কিনা। সে আমাদের সব প্রশ্নের উত্তরে শুধু একটা কথাই বারবার বলছিল, I know my fate is decided. আমি জানি আমার ভাগ্য নির্ধারিত। অনেক বোঝানোর পরে শেষ পর্যন্ত শর্তাধীনে তিনি কথা বলতে রাজি হলেন। শর্তগুলোর মধ্যে প্রধান ছিল সিরাজ শিকদার ও পার্টির লোকজনের সঙ্গে জেনেভা কনভেনশন অনুযায়ী আচরণ করতে হবে, তাকে রাজনৈতিক বন্দী হিসেবে বিবেচনা করতে হবে। শর্তাধীন কথা বলতে রাজি হওয়ার বিষয়টি উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের মাধ্যমে বঙ্গবন্ধুকে জানানো হলো। বঙ্গবন্ধুকে বোঝানোর চেষ্টা করা হলো এই অবস্থায় স্থায়ী রাজনৈতিক সমাধানে আসা খুবই দরকার, কারণ সর্বহারাদের অত্যাচারে মানুষ অতিষ্ঠ। এদের যদি নিয়ন্ত্রণে আনা যায় তাহলে অপরাধমূলক কর্মকাণ্ড অনেকাংশেই কমে যাবে, শান্তির পরিবেশ প্রতিষ্ঠিত হবে। অনেক চিন্তাভাবনার পরে বঙ্গবন্ধু আলোচনা করতে রাজি হলেন। তিনি বললেন, দেশের আইন মেনে চলতে হবে। উপস্থিত সবাই হাঁফ ছেড়ে বাঁচল। সবকিছু ঠিকঠাক। এখন কোথায় কিভাবে এই আলোচনা হতে পারে সে ব্যাপারে চিন্তাভাবনা চলছিল। এর মধ্যে হঠাৎ করে জানতে পারলাম বঙ্গবন্ধু সিরাজ শিকদারের সঙ্গে কথা বলবেন না। পরে জানলাম কোন এক সিনিয়র কর্মকর্তা তাকে বুঝিয়েছেন, এই লোককে যেই জেলে রাখবেন, যদি ইন্ডিয়ার হাইকমিশনার কিংবা রাশিয়ার অ্যাম্বাসেডরকে কিডন্যাপ করে নিয়ে যায় এবং তাদের দাবি হয় সিরাজ শিকদারকে ছাড়ো, তখন দেশ একটি মারাত্মক ঝুঁকির মধ্যে পড়ে যাবে। এ কারণে বঙ্গবন্ধু তার সঙ্গে কোনো রকম আলোচনায় যেতে রাজি হননি। আমাদের জানানো হলো তাকে সেন্ট্রাল জেলে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে। পরদিন খবরের কাগজ মারফত জানতে পারলাম আইনশৃঙ্খলা বাহিনীর কাছ থেকে পালানোর সময় গুলিতে সিরাজ শিকদারের মৃত্যু হয়েছে। ঘটনাটি সাভারের রক্ষী বাহিনীর কাছে ঘটায় অনেকেরই ধারণা রক্ষীবাহিনী জড়িত ছিল। আসলে এই ধারণাটি সম্পূর্ণভাবে ভ্রান্ত ও ভিত্তিহীন। 15 আগস্ট ভোর আনুমানিক 5টা 5:30টার দিকে বঙ্গবন্ধু আনোয়ারুল আলম শহীদকে ফোন করল। বলল, তোফায়েল আহমেদ তাকে টেলিফোন করেছিলেন। রক্ষী বাহিনীর কিছু লোক নাকি মণিভাইয়ের বাসায় আক্রমণ করেছে। আমি বিষয়টি শুনে হতবাক হই এবং বলি, সেটা কিভাবে সম্ভব? তারপর মনে পড়ে বঙ্গবন্ধুর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়া উপলক্ষে সাভার থেকে রিক্রুট ব্যাটালিয়নের কিছু সদস্যদের ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় টহল ডিউটির কথা ছিল। উল্লেখ্য, রিক্রুট ব্যাটালিয়নের সদস্যদের সাধারণত এই ধরনের ডিউটি দেওয়ার কথা নয়। যেহেতু ওই সময় ঢাকায় রক্ষী বাহিনীর কোনো নিয়মিত ব্যাটালিয়ন ছিল না, তাই রিক্রুট ব্যাটালিয়নের সদস্যদের আনা হয়েছিল। এর কিছুক্ষণ পরেই বিষয়টি আস্তে আস্তে পরিষ্কার হয়ে যায়। আমরা বুঝতে পারি এটি রক্ষী বাহিনী নয়, ওরা আর্মার্ড কর্পসের সদস্য হবে, কারণ তারা কালো ইউনিফর্ম পরিধান করত। আমি শহীদকে বললাম, তুমি অফিসে আসো, আমিও অফিসে যাচ্ছি। তখন আনুমানিক ভোর 6টা। গাড়িতে এসে দেরি হচ্ছে দেখে আমি হাঁটিয়েই রওনা দিলাম। গণভবনের কাছে এসে দেখি আমার গাড়িটা আসছে। আমি গাড়িতে উঠে অফিসে গেলাম। ইতোমধ্যে শহীদও অফিসে এসে পৌঁছে গেছে। তখন আমাদের অফিসের চারপাশে ধীরে ধীরে ট্যাঙ্ক জড়ো হতে থাকে। রেডিওতে মেজর ডালিমের ঘোষণা আসছে, বলা হচ্ছে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে।
এর কিছুক্ষণ পরে রক্ষীবাহিনীর একটি টহল ট্রাক সদর দপ্তরে এসে জানালো বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে। রক্ষীবাহিনীর সদস্যরা এটা নিশ্চিত করার পর এই ব্যাপারে আর কোনো সন্দেহ রইল না। আমি আনোয়ারুল আলম শহীদকে নিয়ে ব্রিগেডিয়ার নুরুজ্জামানের রুমে বসি। ব্রিগেডিয়ার নুরুজ্জামান তখন দেশে ছিলেন না, তিনি চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন। কিছুক্ষণের মধ্যে মেজর আবুল হাসান খানও অফিসে এসে উপস্থিত হলেন। হাসান ভাই তখন অ্যাক্টিং ডাইরেক্টর ছিলেন। আমরা বিষয়টি নিয়ে ভাবতে শুরু করলাম, এখন আমাদের কি করণীয়। এই অবস্থায় আমরা প্রথম টেলিফোন করি রংপুরের ব্রিগেড কমান্ডার কর্নেল KN হুদার কাছে, কারণ তিনি ব্রিগেডিয়ার নুরুজ্জামানের ঘনিষ্ঠ বন্ধু এবং আগরতলা ষড়যন্ত্র মামলার একজন আসামিও ছিলেন। ব্রিগেডিয়ার নুরুজ্জামান যখন লন্ডন যান তখন এমনিতেই কথা প্রসঙ্গে বলেছিলেন, যদি কোনো প্রয়োজন হয় তাহলে কর্নেল হুদার সঙ্গে যোগাযোগ করো। টেলিফোনে আমরা বিষয়টি কর্নেল হুদাকে জানাই এবং তাকে জিজ্ঞেস করি তিনি এ ব্যাপারে কি করতে পারবেন। আমাদের লোকজন যারা আছে তাদের বলতে পারি রাজশাহীর দিকে যাওয়ার জন্য, যদি তার ব্রিগেড আমাদের সঙ্গে থাকে। তার কথাবার্তায় মনে হলো সেই ধরনের অবস্থান তার নেই, বরং উনি আমাদের বললেন সেনাপ্রধান জেনারেল শফিউল্লাহর সঙ্গে কথা বলো। সে অনুযায়ী আমরা সেনাপ্রধানের সঙ্গে কথা বললাম। এই কথোপকথন আমরা লাল টেলিফোনেই করেছিলাম। জেনারেল শফিউল্লাহর কাছে আমরা অবস্থা সম্পর্কে জানতে চাইলাম, সেনাবাহিনীর প্রধান হিসেবে উনি কী পদক্ষেপ নিতে যাচ্ছেন এবং আমাদের কি করা উচিত সে ব্যাপারে কোনো নির্দেশনা দিতে পারেন কিনা। উত্তরে শফিউল্লাহ বললেন, আমি কর্নেল সাফাত জামিলকে পাচ্ছি না। সাফাত জামিল তখন ৪৬-এর ব্রিগেড কমান্ডার। আমরা বললাম, তাহলে আমাদের করণীয় কি? জেনারেল শফিউল্লাহ বললেন, আমি একটু পরে তোমাদের সঙ্গে যোগাযোগ করব। পরে আর কোনো যোগাযোগ হয়নি। তবে জেনারেল শফিউল্লাহর কথাবার্তায় মনে হলো কোনো সিদ্ধান্ত দেওয়ার অবস্থা বা ক্ষমতা তার হাতে নেই। তা না হলে দেশের এই ক্রান্তিলগ্নে সেনাপ্রধান তার ব্রিগেড কমান্ডারকে পাবেন না কেন? যা হোক, এরপর আমরা টেলিফোন করলাম সৈয়দ নজরুল ইসলাম সাহেবকে। আমি তার সঙ্গে প্রথমে কথা বলি। আমরা পরিচয় দিয়ে বললাম, স্যার, বঙ্গবন্ধু আর নেই, এ ব্যাপারে আমরা নিশ্চিত হয়েছি। আপনি এখন রাষ্ট্রের অস্থায়ী প্রধান। এ অবস্থায় আমাদের জন্য আপনার কী নির্দেশ? ঢাকায় আমাদের পক্ষে কিছু করা সম্ভব নয়, কারণ এখানে আমাদের এনাফ ট্রুপস নেই। আমাদের সবগুলো রেগুলার ব্যাটালিয়ন দেশের বিভিন্ন জেলায় দায়িত্ব নিয়োজিত। সাভারে আমাদের 3টি রিক্রুট ব্যাটালিয়ন আছে। সাভার রেডিও এখনও সশস্ত্র বাহিনী দখল করেনি। আপনি চাইলে আমরা আপনাকে নিয়ে সাভারে যেতে পারি। ওখান থেকে একটা ঘোষণা দিয়ে পদ্মা অতিক্রম করে আমরা ওপারে যাব। আপাতত কুষ্টিয়া বা চুয়াডাঙ্গায় কোথাও অবস্থান নেব। পরবর্তীতে আমাদের যেসব ফোর্সেস চারিদিকে ছড়িয়ে আছে তাদের এক জায়গায় আনার চেষ্টা করব। তিনি বললেন, আমি একটু জেনারেল শফিউল্লাহর সঙ্গে কথা বলে আপনাদের জানাবো। আমি বললাম, স্যার, আমরা তার সঙ্গে কথা বলেছি। জেনারেল শফিউল্লাহ কোনো কিছু করবেন কিংবা করতে পারবেন বলে আমাদের মনে হয় না। ঠিক আছে, আমরা আপনার নির্দেশের অপেক্ষায় রইলাম। অনেকক্ষণ অপেক্ষা করার পর তার কাছ থেকে কোনো উত্তর না আসায় বন্ধু আনোয়ারুল আলম শহীদ তাকে পুনরায় টেলিফোন করে তার সিদ্ধান্ত জানতে চায় এবং এও বলে সময় অত্যন্ত দ্রুতগতিতে বয়ে যাচ্ছে। তিনি বললেন, আমি একটু মনসুর আলী সাহেবের সঙ্গে কথা বলে নেই।
ইত্যাবসরে আমরাও ক্যাপ্টেন মনসুর আলী সাহেবের কাছে টেলিফোন করলাম। সৈয়দ নজরুল ইসলাম সাহেবকে যে কথা বলেছিলাম ওনাকেও একই কথাই বললাম এবং আমাদের প্রতি কী নির্দেশনা আছে জানতে চাইলাম। উনি বললেন, আমি সৈয়দ সাহেবের সঙ্গে আলাপ করে আপনাদের জানাচ্ছি। এরপরে আবারও সৈয়দ নজরুল ইসলাম সাহেবকে টেলিফোন করা হলো। এবারও টেলিফোন করলো বন্ধুবর আনোয়ারুল আলম শহীদ এবং বলল, স্যার, সময় অতি দ্রুত চলে যাচ্ছে, এদিকে আমরাও আটকা পড়ে যাচ্ছি, কারণ ট্যাঙ্ক আমাদের চারদিক থেকে ঘেরাও করে ফেলেছে। স্যার, আমাদের এখানে অর্থাৎ হেডকোয়ার্টারে গার্ড ছাড়া আর কোনো ট্রুপস নেই। আমাদের ঢাকা ত্যাগ করে সাভারে যেতে হবে। সাভার থেকে ঘোষণা দিয়ে আমাদের পদ্মা অতিক্রম করতে হবে। তিনি শহীদকেও একই কথাই বললেন। আমি তো শফিউল্লাহকে পাচ্ছি না, কি করব বুঝে উঠতে পারছি না। কিছুক্ষণ পরে আমরা আবার ক্যাপ্টেন মনসুর আলী সাহেবের কাছে ফোন করলাম। তখন তিনি আর টেলিফোন ধরলেন না। অন্য একজন টেলিফোন ধরে বললেন তিনি বাসায় নেই। টেলিফোন রেখে দিলাম। এ অবস্থায় আমাদের বুঝতে কষ্ট হলো না যে রাজনৈতিক নেতৃবৃন্দের কাছ থেকে হয়তো কোনো সিদ্ধান্ত আসবে না। ৭-৫ না ভেবেই আমি এবং শহীদ হঠাৎ করে সাভারে রওনা করলাম। শহীদ গাড়ি চালাচ্ছিল, আমি তার পাশে বসা। আমিনবাজার ব্রিজের কাছে আসার পর আমি শহীদকে বললাম, দোস্ত গাড়িটা থামাও। শহীদ গাড়ি থামালো। হেডকোয়ার্টারে কিছু না বলে কোথায় যাচ্ছি আমরা? যারা হেডকোয়ার্টারে আছে তারা কি ভাববে? আমার মনে হয় এভাবে কাউকে না জানিয়ে সাভারের দিকে যাওয়া ঠিক হবে না। চলো আবার হেডকোয়ার্টারে ফিরে যাই, ওখানে গিয়ে চিন্তাভাবনা করি, যা হওয়ার ওখানেই হবে। হেডকোয়ার্টারে ফিরে এসে একটার পর একটা অপশন নিয়ে আমরা আলোচনা করি। যেহেতু রক্ষীবাহিনী একটি প্যারামিলিটারি ফোর্স, সেহেতু দেশের ভাগ্য সম্পর্কে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বা যোগ্যতা কোনোটাই আমাদের ছিল না। রাজনৈতিক সরকারের পক্ষ থেকেও কোনো দিক নির্দেশনা পেলাম না। প্যারামিলিটারি ফোর্স হিসেবে আমরা সরকারের সমর্থনে কাজ করতে পারি, তাই রাজনৈতিক কোনো সিদ্ধান্ত কিংবা দিক নির্দেশনা না পাওয়ায় আমরা অনেকটা কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ি। রক্ষীবাহিনী সম্পর্কে সেনাবাহিনীর মনোভাব ছিল অনেকাংশে নেতিবাচক। সে ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ ছিল না। সেনাবাহিনীর ক্ষুদ্র একটি অংশ কুয়ের সঙ্গে জড়িত ছিল, তবে সেনাবাহিনীর বাকি অংশ রক্ষীবাহিনীর যে কোনো উদ্যোগের বিরোধিতা করবে বলেই মনে হয়েছিল। সেনাপ্রধান জেনারেল শফিউল্লাহর অসহায়ত্ব দেখে সেই ধারণাই আমাদের হয়েছিল। একসময় ভেবেছিলাম যেহেতু কোনো সরাসরি প্রতিরোধ গড়ে তোলা সম্ভব হচ্ছে না, তাই ছোট ছোট দলে বিভক্ত হয়ে দেশের সাধারণ মানুষের সঙ্গে যুক্ত হয়ে একটা গণপ্রতিরোধ গড়ে তোলা যায় কিনা। কিন্তু সেখানেও আমরা চিন্তা করলাম, একটা সশস্ত্র বাহিনীর লোক অস্ত্রশস্ত্র সাধারণ মানুষের সঙ্গে মিশে গণপ্রতিরোধ গড়ে তুলতে গেলে গৃহযুদ্ধ শুরু হওয়ার ভয় থেকেই যায়, কারণ এই অবস্থায় কেন্দ্রীয় নিয়ন্ত্রণ এবং নির্দেশ রক্ষা করা অসম্ভব হয়ে পড়বে। দেশের বিভিন্ন এলাকায় ইন্ডিপেন্ডেন্ট ওয়ারলর্ডস সৃষ্টি হবে। সেই গৃহযুদ্ধের পরিণতি হিসেবে হয়তো হাজার হাজার লোক মারা যেতে পারে। মুক্তিযুদ্ধের সময় বিভিন্ন স্থানে যে ইন্ডিপেন্ডেন্ট ওয়ারলর্ডস সৃষ্টি হয়েছিল এবং তাদের কর্মকাণ্ডের ব্যাপারটিও আমাদেরকে ভাবিত করে। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য ৭১ সালের স্বাধীনতা যুদ্ধে লাখ লাখ শহীদদের আত্মত্যাগ দেশের মানুষের কৃতজ্ঞ এবং শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে, কারণ ওটা ছিল বাঙালির জাতীয় মুক্তির সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম। যদিও হাজার হাজার মুক্তিযোদ্ধা কিংবা তাদের সন্তানরা আজও দুঃখ কষ্টের মধ্যে অতি মানবেতর জীবনযাপন করছে।
তবুও স্বাধীনতা সংগ্রামের সঙ্গে তাদের সম্পৃক্ততা একটি বিরল গৌরবের বিষয়। এই সত্যটি চিরকাল অনন্য মহিমায় ভাস্বর হয়ে থাকবে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে প্রেক্ষিতে গণপ্রতিরোধ গড়ে তুলতে গিয়ে গৃহযুদ্ধের সৃষ্টি হলে যে হাজার হাজার মানুষ মারা যাবে, এর কোনো যুক্তিসঙ্গত উত্তর থাকবে না। যে কোনো কাজ করার আগে একটা উদ্দেশ্যকে সামনে রেখে এগোতে হয়। কিন্তু তখনকার পরিস্থিতিতে হাজার হাজার নিরীহ মানুষের জীবনের ঝুঁকি নেওয়ার পেছনে কোনো মহৎ উদ্দেশ্য আমাদের বিবেচনায় খুঁজে পাইনি। পরবর্তী অপশন হিসেবে আমাদের কাছে ছিল ঢাকা ছেড়ে কোনো সীমান্তবর্তী এলাকায় গিয়ে আবার পুনর্গঠিত হয়ে একটা প্রতিরোধ গড়ার চেষ্টা করা। কিন্তু রক্ষীবাহিনী এই ধরনের প্রতিরোধ সৃষ্টির চেষ্টা করলে সেনাবাহিনী একযোগে যে আমাদের বিরুদ্ধে অ্যাকশনে যাবে, এই ব্যাপারে আমাদের মনে কোনো প্রকার সন্দেহ ছিল না। তখন সেনাবাহিনীর সংঘবদ্ধ আক্রমণ প্রতিরোধ করার মতো কোনো শক্তি আমাদের থাকবে না। আর সেই অবস্থায় আমাদের অপশন হিসেবে আসবে এক, হয় আমাদের আবারও সাধারণ মানুষের সঙ্গে মিশে গণপ্রতিরোধ অর্থাৎ সিভিল রেজিস্ট্যান্স সৃষ্টি করা, অথবা দুই, সীমান্ত অতিক্রম করে ভারতে চলে যাওয়া। সীমান্ত অতিক্রম করার ব্যাপারে আমাদের মনে হলো ৭১ সালে ভারতে গিয়েছিলাম স্বাধীনতা যুদ্ধের জন্য, সে কারণে তারা আমাদের সাহায্য সহযোগিতা করেছে। কিন্তু এখন আমরা ভারতে গিয়ে কী করব? শুধু নিজেদের প্রাণ বাঁচানোর জন্য ভারতে যাওয়া আর ৭১ সালে ভারতে যাওয়া এক কথা নয়। ৭১ সালে আমরা যে সাহায্য পেয়েছিলাম এবারও তা অব্যাহত থাকবে এমনটা আশা করার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। এখানে আরও একটা বিষয় আমাদের বড় শঙ্কার কারণ ছিল, তা হলো রক্ষী বাহিনীকে সাহায্য করার নামে আমাদের বাহিনীর সদস্যদের ছদ্মবরণে যদি ভারতীয় সেনাবাহিনী পুনরায় বাংলাদেশে প্রবেশ করে, তবে এদেশের মানুষ বংশ পরম্পরায় রক্ষী বাহিনীর সদস্যদের মীরজাফর হিসেবে গালাগাল করবে, আর রক্ষী বাহিনীর গায়ে কলঙ্কের কোনো প্রলেপ পড়ুক তা আমরা কখনোই চাইনি। এরপর আমরা ভাবলাম শুধু ঢাকাতে সেনাবাহিনী আছে, অন্য জেলায় তো সেনাবাহিনী নেই। ওখানকার মানুষ এই বিষয়টিকে কিভাবে নেয়, তাদের প্রতিবাদ কতটা স্বতঃস্ফূর্ত হয়, সেটা দেখারও একটা বিষয় ছিল। সব দিক ভেবেচিন্তে সিদ্ধান্ত হলো আমরা কিছুটা সময় নিই, দেখি ঢাকার বাইরে সাধারণ মানুষের প্রতিক্রিয়া কী হয়। যদিও আমরা খুব আশাবাদী ছিলাম না, কারণ ৭১ সালে আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি, আওয়ামী লীগ সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের জীবন ব্যতীত অন্য কিছু হারানোর ভয় ছিল না। তখন সবাই দেশমাতৃকাকে শত্রুমুক্ত করার জন্যই বদ্ধপরিকর ছিলাম। কিন্তু ৭৫ সালের অবস্থা সেরকম ছিল না। তখন অনেকেরই অনেক কিছু হারানোর ভয় ছিল, বিশেষ করে বড় বড় নেতা এবং তাদের স্বজনেরা অনেকেই কোটিপতি হয়েছেন, বাড়ি গাড়ির মালিক বনে গেছেন। তাদের মন মানসিকতারও তখন পরিবর্তন ঘটেছে। নেতারা সংঘবদ্ধভাবে একটি কঠোর আন্দোলন সৃষ্টি করতে পারবেন এমন ধারণাও বাস্তব মনে হচ্ছিল না। সব দিক বিচার বিশ্লেষণ করার পর বিভিন্ন আদালত, জেলা, মহকুমায় অবস্থানরত কোম্পানি ও ব্যাটালিয়নগুলোকে কৌশলগত কয়েকটি জায়গায়, যেমন বরিশাল, খুলনা, রাজশাহী, সিলেট ও ময়মনসিংহে জড়ো করার সিদ্ধান্ত নেওয়া হলো। সেভাবে সব ইউনিটকে নির্দেশ দেওয়া হলো, কারণ ফোর্সকে সুসংগঠিত রাখতে না পারলে আমাদের পক্ষে কিছুই করা সম্ভব নয়। ব্যক্তিগতভাবে আমাদের বিরুদ্ধে বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যেতে পারে, এই শঙ্কা থাকা সত্ত্বেও দৃঢ় বিশ্বাস ছিল যদি বাহিনীকে সুসংগঠিত রাখতে পারি তাহলে কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া অতটা সহজ হবে না।
অতঃপর সিদ্ধান্ত হলো, পরিণাম যাই হোক আমরা ঢাকায় আমাদের সদর দপ্তরেই অবস্থান করব। আনুমানিক বেলা 10টা কিংবা 10:30টার দিকে আমরা রাজ্জাক ভাইয়ের বাসায় টেলিফোন করি। সেখান থেকে জানানো হলো তিনি বাসায় নেই। তারপর তোফায়েল ভাইয়ের বাসায় টেলিফোন করলাম। হঠাৎ দেখি উনি টেলিফোন ধরেছেন। আমরা জিজ্ঞেস করলাম, আপনি এখনও বাসায় আছেন, কারণটা কি? তিনি বললেন, কি করব বুঝতে পারছি না, তোমরা আমাকে নিয়ে যেতে পারো তোমাদের ওখানে? আমি বললাম, হ্যাঁ অবশ্যই, আমরা চেষ্টা করতে পারি। যদিও আমাদের অফিসের চারদিকে ট্যাঙ্ক অবস্থান করছিল। আমরা একজন অফিসারের নেতৃত্বে কয়েকজন রক্ষীসহ একটি ট্রাক তোফায়েল ভাইয়ের বাসায় পাঠিয়ে তাকে সদর দপ্তরে নিয়ে আসি। ইতোমধ্যে জয়দেবপুর ক্যান্টনমেন্টের লেফটেন্যান্ট কর্নেল আমিন আহমেদ চৌধুরীর নেতৃত্বে সেনাবাহিনীর একটি গ্রুপ আমাদের সাভার ক্যাম্পে অবস্থান করে এবং ওখানে যে ভারতীয় ইনস্ট্রাক্টর ছিল তাদের একরকম বন্দি করেই নিয়ে যায়। পরবর্তীতে ভারতীয় দূতাবাসে তাদের প্রেরণ করে। পরিস্থিতির ক্রমাবনতি হতে থাকে। ঢাকার বাইরে আমাদের যাওয়ার সুযোগও ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে আসে। রক্ষীবাহিনীর হেডকোয়ার্টারের চারপাশে ট্যাঙ্ক জড়ো কিংবা নজরদারি রাখলেও আমাদের সাভার রওনা হওয়া, আবার মাঝপথে ফিরে আসা কিংবা তোফায়েল ভাইকে আমাদের অফিসে আনা অথবা আমাদের চলাফেরায় তেমন কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করেনি।